সম্পর্ক এমন একটা জিনিস, যে ধরে রাখতে পারে সে সব পরিস্থিতি মানিয়ে ধরে রাখতে জানে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার বাসায় কিন্তু আমার বান্ধবী আর বৌদি আসছে সাডেনলি প্ল্যান করে। তো কি প্ল্যান করছি সব কিছুই বলবো, তার আগে কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন আর সুন্দর করে একটা like comment share করে দিবেন। হঠাৎ করে বিকালবেলা ফোন দিয়ে বলে তারা আমার বাসায় আসবে, এসে বউখুদের ভাত রান্না করবে, ভর্তা করবে, মুরগি রান্না করবে, মানে নিজেরাই সব কিছু করবে একটা পিকনিকের মতো। যাই হোক, যেটা বলা সেটা করা। তো বাসায় কিন্তু ওরাই সব কিছু নিয়ে আসছে। আমি খুদে চাল দিয়েছি, ডাল, যত রকমের ময় মশলা আছে সব আমি দিয়েছি। আর বৌদি মুরগি নিয়ে আসছে, আমার বান্ধবী রেহেনা ভর্তা যত আইটেম আছে সব কিছু নিয়ে আসছে, মানে তিনজনে তিন রকম জিনিস দিয়েছি। যেহেতু তারা বিকালে আসছে তো চা বানিয়ে নিয়েছি, বিস্কিট, পুরি এগুলো দিয়ে বিকালে নাস্তা সেরে তারপর হচ্ছে আমরা যেগুলো রান্না করব সব কিছু আয়োজন করে নিচ্ছি। তো আগে কিন্তু বরবটি সেদ্ধ করে নিয়েছি, বাদাম টালা হয়ে গিয়েছে। আর এদিকে বৌদি মুরগিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে মশলা দিয়ে ভালোভাবে মেখে রাখছে। এভাবে মেখে রাখলে নাকি মুরগি রান্নাটা খেতে অনেক মজা হয়। তো আধা ঘন্টা রেখে দিয়েছে ম্যারিনেট করে। এইদিকে বউ খুদে চালগুলো সুন্দর করে ধুয়ে দিয়েছি। তারপর হচ্ছে বৌদি বসাচ্ছে, যেহেতু আমার ছোট মেয়ে, আমি একা হাতে পারি না, তো তারাও হেল্প করছে। তো বৌদিকে বললাম যে আপনি রান্না করেন। তো এই যে উনি ওনার মতন করে রান্না করতেছে, আমি অন্যভাবে রান্না করি। আজকে বৌদির হাতে খুদের ভাত ও মুরগির মাংস রান্না খাবো। যাই হোক, বৌদির হাতে রান্না কিন্তু মজা। আমি এর আগেও তাদের বাসায় খেয়েছি। তো এই যে খুদের ভাতে কিন্তু পানি দিয়ে দিয়েছে পরিমাণ মতো। আর এদিকে আমার বান্ধবী ভর্তা বাটতে বসে পড়েছে। আসলে তাদেরকে দিয়ে কষ্ট করাইতেছি, কেন জানি ভালো লাগতেছে না। আমার যেহেতু ছোট বেবি, আমাকে দিয়ে তারা কিছুই করাচ্ছে না, আমি বসে বসে শুধু ভিডিও করতেছি। আসলে সম্পর্কগুলো কিন্তু এরকমই হয়, মনের মতন মিল থাকলে মানুষ অনেক কিছুই করতে পারে। আমরা চাইলেই সম্পর্ক বজায় রাখতে পারি, আবার চাইলেই সেই সম্পর্ক বিচ্ছিন্ন করতে পারি। এটা সম্পূর্ণই নির্ভর করে আমাদের উপরে। তো আমার বান্ধবীর সাথে মাশাআল্লাহ আমার অনেক বছরের মানে সম্পর্ক, আমরা চাইলেও সম্পর্ক নষ্ট করি না। স্বার্থপর মানুষের সাথে চলার থেকে মানে একা চলা অনেক ভালো। তো আলহামদুলিল্লাহ এদিক দিয়ে আমার একটা মন মতন বান্ধবী পেয়েছি। বৌদির সাথে কিন্তু আমাদের একটা ভালো সম্পর্ক, আমরা যেখানে যা করি না কেন বৌদিকে ডেকে নিয়ে আসি। আসলে সবাই মিলে একসাথে করলে অনেক মজা হয়। তো কথা বলতে বলতে ওইদিকে বউ খুদ রান্না হয়ে গেছে, আর বৌদি কিন্তু মুরগির মাংসটা বসায় দিয়েছিল। আমার বাবু উঠে গিয়েছিল, আমি ওকে ধরতে গিয়েছিলাম, সেই ভিডিওটা আর নেওয়া হয় নাই। তো এই যে সব কিছু রান্না বান্না শেষ, এখানে কিন্তু তিন পদের ভর্তা করছে, বটবটি ভর্তা, শুটকি ভর্তা আর হচ্ছে বাদাম ভর্তা। তো আমার বান্ধবীর হাতে ভর্তাগুলো খুবই মজা হয়। তো এই যে খাবারগুলো টেবিলে নিয়ে আসছে, আর এখন সবাইকে বেড়ে দিচ্ছি। বাবুকে তার বাবার কোলে দিয়ে আমি এখানে তাড়াহুড়া করে বাড়তেছি, বলতেছি তোরা নিয়ে নিয়ে খা, আমার বাবুকে ধরতে হবে। আসলে ছোট বাচ্চা কাচ্চা থাকলে কিন্তু কোনো কিছু করে শান্তি পাওয়া যায় না। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।